আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনি কি নিয়মিত ফুটবলে বেটিং করেন? সেটা হোক 1xBet, Melbet, Linebet, Megabari সহ যে কোনো সাইটে। তাহলে আপনি নিশ্চয়ই ভাবেন কোন লিগে বেট করলে সবচাইতে বেশি লাভবান হওয়া যায়। এই ভিডিওতে আমি আলোচনা করব কোন লিগে জেতার সম্ভাবনা বেশি, কোনটা বেশি প্রেডিক্টেবল এবং কোনটা বেশি প্রফিট করা সম্ভব। চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরুতে আপনাদের আমি বলে রাখি, যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কীভাবে জয়েন হবেন? এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। আর কমেন্ট বক্সে একদম ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে জয়েন হলে আপনার প্রতিনিয়ত যেরকম বেটিং টিপস পাবেন, যেগুলো কিন্তু ম্যাক্সিমাম উইন হয়। আমি বলবো না যে সব উইন হবে, কিন্তু ম্যাক্সিমাম উইন হবে। তো সকলে জয়েন হয়ে নেবেন। আর অবশ্যই অবশ্যই জয়েন হওয়ার জন্য আপনাদের কিন্তু মোবাইলে টেলিগ্রাম অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো এখন আসা যাক ভিডিওর মূল টপিকে। আমরা দেখব বা আমরা জানবো কোন কোন লিগ আপনার বেটিংয়ের জন্য সেরা। তো ফার্স্টে বড় লিগ বনাম ছোটো লিগ। তো আমরা জেনে নিব কোন লিগটাই বড় এবং কোন লিগটি ছোট। তো এখান থেকে আমরা ফার্স্টে যাবো হচ্ছে মেনুতে যাওয়ার পর এখান থেকে আমরা প্রি ম্যাচে যাবো। প্রি ম্যাচে যাওয়ার পর এখান থেকে আমরা এটা 7 ডেজ করে নিব। তারপর যাবো হচ্ছে ফুটবলে। তো ফুটবলে যাওয়ার পরে এখান থেকে আমরা জানবো যে বড় লিগগুলো কী কী। ফার্স্টে আমাদের তো জানা দরকার কোন লিগগুলো বড়। তো বড় লিগ বলতে আমরা কোন লিগগুলোকে বুঝি? তো বড় লিগগুলো হচ্ছে আপনার ইংল্যান্ড প্রিমিয়ার লিগ, তারপরে হচ্ছে আপনার স্প্যানিশ লা লিগা বা স্প্যানিশ লিগ, তারপরে হচ্ছে আপনার জার্মানি বুন্দেসলিগা, তারপরে হচ্ছে আপনার ইতালিয়ান সিরিয়া, তারপরে হচ্ছে আপনার ফ্রেঞ্চ লিগ ওয়ান। তো এই পাঁচটা লিগ হচ্ছে আপনার ইউরোপের বড় লিগ। এগুলো অনেক জনপ্রিয়, কিন্তু এতে একটা সমস্যা আছে, এখানে কিন্তু অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতা, যে কেউ কাউকে হারিয়ে দিতে পারে। উদাহরণ, ক্রিস্টাল প্যালেস হঠাৎ করে ম্যান সিটিকে হারিয়ে দেয়, এমন ম্যাচে বেট হারার সম্ভাবনা অনেক বেশি। আর এখন আমরা জানবো ছোটো লিগগুলো সম্পর্কে। তো ছোটো লিগগুলো বলতে আমরা কোন লিগগুলোকে বুঝি? যেমন এখানে আছে আপনার বেলজিয়াম প্রো লিগ, তারপরে আছে আপনার সুইডিশ লিগ। তো সুইডিশ লিগটা একটু নিচের দিকে আছে। তো এই যে সুইডেন, এটাকেই আপনার সুইডিশ লিগ বলে। তারপরে হচ্ছে আপনার ডাচ এরেডিভিজে, মানে নেদারল্যান্ডের লিগ। তো এই যে নেদারল্যান্ডের লিগ ডাচ এরেডিভিজে। তারপরে আছে আপনার তুর্কি সুপার লিগ, তুর্কি সুপার লিগ। তো এগুলো হচ্ছে মোটামুটি একটু ছোটো লিগ। হ্যাঁ, এগুলোতে কিছু নির্দিষ্ট দল বারবার যেতে ফলে ফলাফল অনুমান করা অনেক সহজ। পার্ট 2, কোন লিগে প্রেডিকশন করা সহজ? এখন প্রশ্ন আসতে পারে কোন লিগে সবচেয়ে সহজে প্রেডিকশন করা যায়। আমি ফার্স্টে বলবো হচ্ছে ডাচ এরেডিভিজির কথা। তো এখান থেকে আমরা ডাচ এরেডিভিজে যাব, মানে নেদারল্যান্ড এরেডিভিজে যাব। তো এখানে হচ্ছে সবচাইতে বেশি গোল হয় এবং বট টিম টু স্কোর সহজে মিলে যায়। তো এই লিগে প্রেডিকশন করা অনেক সহজ হয়, আপনি এখানে সহজেই আপনার প্রেডিকশনটা মেলাতে পারবেন এবং বেটিং করে প্রফিট গেইন করতে পারবেন। তারপরে আছে বেলজিয়াম প্রো লিগ। তো আমি এখান থেকে দেখাবো বেলজিয়াম জুপিলার লিগ, যেটা বল না কেন। তো এখানে 2-3টা টিম আছে যেগুলা অলওয়েজ জিতে। তার মধ্যে একটা হচ্ছে আপনার ক্লাব বুর্গ, জেঙ্ক, জেন্ট, এগুলা কিন্তু অলওয়েজ জিতে। তারপরে রয়্যাল ইউনিয়ন সাইন গসলিন, এগুলা কিন্তু আপনার অলওয়েজ জিতে। তো এই টিমগুলা আপনারা এই টিমগুলোর পক্ষে বেটিং ধরতে পারেন বা বেট করতে পারেন, তাহলে আপনারা এখান থেকে জিতবেন। তারপরে সুইডেনের লিগ, সুইডেন লিগে আছে আপনার, আমি দেখাবো, ওকে সরি সুইডেন। তো সুইডেন লিগে আপনার একটা টিম আছে, সেটা হচ্ছে আপনার মালমো এফএফ। এখানে দেখাচ্ছেন ওই যে এটা মালমো এফএফ। তো এই মালমো এফএফ কিন্তু সুইডেনের অন্যতম, মানে সেরা বললেই চলে। সুইডেনের সেরা টিম হচ্ছে মালমো, বা সেরা লিগের সেরা টিম হচ্ছে মালমো। তো এই মালমোর পক্ষে আপনারা যদি বেট ধরেন, 10টা বেট ধরলে আপনার সেখান থেকে 7-8টা বেট এমনি ইজিলি জিতে যাবেন। তারপরে আছে ফ্রেঞ্চ লিগ 2। তো আমরা দেখবো এখান থেকে ফ্রেঞ্চ লিগ 2 আছে কি না। ফ্রান্স, ওকে, ফ্রেঞ্চ লিগ 2। তো এই লিগে কি, এই লিগে হচ্ছে ড্র হওয়ার সম্ভাবনা বেশি। যারা ড্র বেট খেলেন তাদের জন্য সোনার খনি। সো এছাড়াও আপনি যদি both team to score over 2.5 goals বা ডাবল চান্স নিয়ে খেলেন, তাহলে এসব ছোটো লিগে আপনার সফলতার হার কিন্তু অনেক বাড়বে। পার্ট 3, মাল্টিবেটে কোন লিগ কাজে দেয়? যারা মাল্টিবেট খেলেন তাদের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে সবগুলো ম্যাচে প্রেডিকশন মেলানো। এর জন্য আপনাকে এমন লিগ খুঁজতে হবে যেখানে রেজাল্ট বারবার রিপিট হয়। এখানে উদাহরণ হিসেবে আমরা যাব হচ্ছে নেদারল্যান্ড এরেডিভিজিতে। এখানে পিএসভি ইন্দোভেন, তারপরে ফেনর্ড, আয়াক্স, এসব টিমগুলোর পক্ষে আমরা নিতে পারি। তো উদাহরণ হিসেবে আমরা পিএসভি ইন্দোভেন এটা আমরা নিলাম, বা এটা আমরা যদি সেফভাবে নেই, বা আমি এইভাবে আমি আপনাদের দেখালাম পিএসভি ইন্দোভেন। তারপরে বেলজিয়াম লিগ বা বেলজিয়াম লিগে আমরা যাব হচ্ছে ক্লাব বোর্গের পক্ষে। তো এখান থেকে আমরা ক্লাব বোর্গ নিলাম।
তারপরে তুর্কিতে যাব হচ্ছে গালাতাসারের পক্ষে। তো তুর্কি সুপার লিগে আমরা দেখবো এখানে গালাতাসারের কোনো ম্যাচ আছে কি না। তো এখানে গালাতাসারের পক্ষে আমরা গেলাম। তো এই যে তিনটা টিম যে আমরা নিলাম, এই তিনটা টিম মিলে যদি আমরা মাল্টি খেলি, তো এই মাল্টি আমাদের কিন্তু জেতার চান্স অনেক বেশি, কারণ এই টিমগুলো অলওয়েজ জিতে, এই টিমগুলো অলওয়েজ জিতে, এই টিমগুলো খুব বেশি হারে না। হ্যাঁ, আপনি যদি মাল্টি খেলেন তাহলে এই টিমগুলো আপনারা নিতে পারেন। তবে সাবধান, বড় লিগের আপসেট খুবই সাধারণ, তাই বেশি ম্যাচ একসাথে খেলে বড় অঙ্ক জেতার চেষ্টা করবেন না। পার্ট 4, কোন লিগে লাভ বেশি? ওকে, এখন আমরা জানবো কোন লিগে লাভটা বেশি। আপনি যদি শুধুমাত্র লাভ দেখেন তাহলে দেখবেন কিছু লিগে ওডস কম হলেও উইন রেট অনেক বেশি। এমন কিছু লিগ হলো সুইস সুপার লিগ, মানে এটা হচ্ছে সুইজারল্যান্ড সুপার লিগ। তো এটা আমরা দেখাবো, এটা হচ্ছে একটু নিচের দিকে, এই যে সুইজারল্যান্ড সুপার লিগ। এই লিগে ওডস একটু কম থাকে কিন্তু আপনার উইন রেট অনেক ভালো। তারপরে হচ্ছে জাপানিজ জে লিগ, এটা জাপানের লিগ, জাপানিজ জে লিগ। এই লিগেও আপনার ওডস কম থাকে কিন্তু আপনার জেতার চান্স অনেক বেশি। তারপর হচ্ছে রাশিয়ান প্রিমিয়ার লিগ যদি থাকে, হ্যাঁ রাশিয়ান প্রিমিয়ার লিগ যদি থাকে। তারপরে হচ্ছে সৌদি প্রো লিগ। রিসেন্টলি কিন্তু সৌদি প্রো লিগে অনেক নতুন তারকা যাওয়ায় কিন্তু সৌদি প্রো লিগে প্রতিটি ম্যাচে আপনারা দেখবেন অনেক বেশি গোল হয়। তো ওই ম্যাচগুলোতে আপনারা যদি গোল মার্কেটে বেট ধরেন সেক্ষেত্রে আপনাদের জেতার চান্স কিন্তু অনেক বেশি বাড়বে। এখন মূল কথা হলো এখানে আপনার নিয়মিত খেলা, লিগ বিশ্লেষণ এবং নির্দিষ্ট টিম ফোকাস করলে আপনি প্রফিট করতে পারবেন। পার্ট 5, কনক্লুশন। সুতরাং আপনি যদি একজন স্মার্ট বেটার হতে চান তাহলে কেবল বড় ম্যাচ নিয়ে ভাববেন না, ছোট লিগের বিশ্লেষণ করে নির্ভরযোগ্য টিম নির্বাচন করে নিয়মিত খেলুন। আর যদি আপনি প্রতিদিন ফ্রি প্রেডিকশন চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। সেখানে মাল্টি ও সিঙ্গেল দুই রকমের বিশ্লেষণ দেওয়া হয় বা প্রেডিকশন দেওয়া হয়। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার জন্য ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, যেটা আমি শুরুতে বললাম, ওই লিঙ্কে ক্লিক করে আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা জয়েন হতে পারবেন।